এলাকায় অধিকাংশই আমাদের যে ভোট রয়েছে তিন ভাগের এক ভাগের থেকেও বেশি ওনারা, আর দুই ভাগ মুসলিম ভোট। তো সব মিলাই আমরা আমাদের ওয়ার্ডে হিন্দু মুসলিম সম্মিলিতভাবে আমরা বসবাস করি। তো যেহেতু আমরা হিন্দু মুসলিম সবাই মিলে এখানে রয়েছি, সেহেতু ওনারাও যে আমাদের এই সমাবেশে যোগদান করেছে, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোন অমুসলিমের উপরে কোনো প্রকার অত্যাচার এবং জুলুম চালাতে পারবে না। এটা হলো ইসলামের শিক্ষা। কিসের শিক্ষা? যদি কোনো মুসলিম অমুসলিমদের উপরে অত্যাচার করে, বাড়ি ঘর হোক, তাদের দোকানপাট হোক, অথবা তাদের ব্যবসা প্রতিষ্ঠান হোক, কোনো জায়গায় যদি কোনো প্রকার অত্যাচার চালায়, তাহলে ইসলাম বলে এটি তার উপরে অত্যাচার করা হলো। সুতরাং আমি এই রকম মুসলিমের বিরুদ্ধে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে, হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার পক্ষ হয়ে আল্লাহর কাছে সাক্ষী দিবে। সুতরাং যে সমস্ত অমুসলিম ভাইরা আছেন, আমরা ওনাদেরকে বলতে চাই এই যে আপনাদের কোনো প্রকার মনে সংকীর্ণতা এবং মনোমালিন্য থাকা উচিত নয়। এই জন্য যে আগামীতে যদি আল্লাহর মেহেরবানিতে জামাত ইসলামী বাংলাদেশ ক্ষমতায় আসে, তাহলে আপনারা আগে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করে দেশে থাকতেন, তার থেকেও সুন্দর এবং হেফাজতের সাথে আপনারা এ দেশে বসবাস করতে পারবেন। এটাই হলো ইসলামের শিক্ষা, এটাই ইসলামের শিক্ষা। সুতরাং ওনারা এখানে এসেছেন, খুবই আনন্দিত। তো যাই হোক, আপনাদের সম্মুখে এ পর্যায়ে কথা নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের,
ওনাদের এক দুজন কথা বলবো শুধু।
হ্যাঁ,
ওনাদের দাও,
বাংলাদেশ জামাত ইসলামের উপজেলা কর্ম পরিষদ সদস্য ভাই মাস্টার মাহবুবুর রহমান।
আরে মাহবুব আরে মাহবুব বানানোর দরকার নেই, মুজিবর ভাই দাও, তারপর ওনাদের একজন
আচ্ছা, দুঃখিত, আমাদের একটু সিরিয়াল এলোমেলো হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনাদের পর্যায়ে কথা বলছেন আমাদের সদর ইউনিয়নের সম্মানিত আমির জনাব ভাই মুজিবুর রহমান সাহেব।
না বাড়িতে একটু কষ্ট করে সে সাইডে একটু দাঁড়ান আপনারা।
ভাই মুজিবুর রহমান সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। বাংলাদেশ ইসলামী 2 নম্বর ওয়ার্ড ভোট কেন্দ্র ভিত্তিক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত নায়েবে আমির জননেতা জনাব ডাক্তার মাহমুদুল হক, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ইউনিয়ন নেতৃবৃন্দ, উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ভাইদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইল। তো আমি স্বল্প সময়, যেহেতু আমাদের আলোচনা অনেকই, তো যে কথাটা বলতে চাচ্ছি যে এই যে পরিবেশ, এই পরিবেশটা 5 তারিখের আগ মুহূর্তে আর ছিল না, ছিল?
না।
ছিল না। তো এখানে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য বিজয় আসলো, সে সময় মানুষ দলে দলে, হ্যাঁ, ইসলামে প্রবেশ করলো। কারণ কি? আপনাদের যারা আমাদের সাথে ছিলেন না, আপনাদের অন্তর ছিল যা তাদের সাথে থাকি, কিন্তু পরিবেশ ছিল না, সে কারণে আমরা এখানে সম্পৃক্ত হতে পারিনি। সেজন্য আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমার যে কথাটা মৌলিক কথা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এই আলো বাতাস, হ্যাঁ, রাত দিন সব কিছু কিন্তু সবার জন্য সমান নাকি? মুসলমানদের জন্য আলাদা আছে নাকি? এই বাতাস আমাদের জন্য কি আমাদের গায়ে শুধু লাগে না তাদের গায়েও? হ্যাঁ, সবার। আপনার একটা ভোটের যে মূল্য, অন্য ভাইদের ভোটের সেই একই মূল্য নাকি? হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলার কাছে সমান, কিন্তু আলো বাতাস সবাই সমান পায়। এই জন্য আমরা ভিন্নতা পোষণ কোনো সময় করি না। আমি আসার সময় আমাদের দাদা, এক দাদা বলছিলেন যে আমরা যেন ফেল হয়ে যদি যায় কোনো দল, তারা যেন আমাদের উপরে জুলুম না করে। তো আমি ওনাকে আশ্বস্ত করলাম যে অবশ্যই যদি জুলুম করতে চায়, আমরা আপনাদের সাথে থাকবো এবং প্রতিহত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কি এক বাকি রাজি আছেন? যদি কোনো জুলুম করে কেউ, তাহলে আমরা ওনাদের পাশে থাকবো এবং যাতে জুলুম না করতে পারে তার জন্য আমরা প্রাণান্তকর চেষ্টা করব। তো এই জন্যে আমরা চাই যে সকলেই মিলে আজকে যে নির্বাচন, এই নির্বাচনকে অনেক সময় দেখা যায় নির্বাচনের ভোট কেন্দ্রে অনিয়ম সৃষ্টি করে এক শ্রেণীর মানুষ, তাদেরকেও আমরা প্রতিহত করার চেষ্টা করব, নিয়মতান্ত্রিকভাবে চেষ্টা করব। আমরা বলে দিয়েছি যে কেউ যদি অন্যায়ভাবে কোনো অন্যায় হাত যদি ভোট কেন্দ্রে আসে, ওই হাত সুস্থ অবস্থায় ফিরে যাবে না।
তবে হবে নিয়মতান্ত্রিক। আমরা তাৎক্ষণিক দায়িত্বশীলের অনুমতি ছাড়া আমরা কিন্তু ওই পদক্ষেপ নেব না। আমাদের ইচ্ছা হলো শান্তি শৃঙ্খলার সাথে যাতে নির্বাচনটা হয়। শান্তি শৃঙ্খলা, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের জন্য আমাদের এই ব্যবস্থা কিন্তু। এই জন্যে আমি সে ভাইদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তারা যেন বিশৃঙ্খলা সৃষ্টি না করে। যেহেতু আমরা চাই শৃঙ্খলার সাথে এই নির্বাচনটা হয়ে যাক। সাথে সাথে আমরা যারা এখানে উপস্থিত আছি, এই এলাকায় ভোটার সংখ্যা আসলেই কম, ভোটার সংখ্যা কম। তারপর আমি আশাবাদী যে আমরা ইনশাল্লাহ এখানে 80% ভোট পাবো বলে আশা করি আমি, আলহামদুলিল্লাহ। সেজন্য আমাদের একটু চেষ্টা করা দরকার, নাকি? আমাদের সকলে একটু চেষ্টা করা দরকার, পরস্পর পরস্পর চেষ্টা করা দরকার। আমরা যেখানে উপস্থিত, এখানে যারা উপস্থিত আছি আর যে বাইরে উপস্থিত হননি তাদেরকে আমরা আহ্বান করব ভালোর দিকে। এটা ভালোর দিকে কিন্তু, এটা অন্যের দিকে না। আর ভালোর দিকে যারা আহ্বান করে তার জন্য আল্লাহ পাক যার কথা বলেছেন যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম জাযা তাকে দেওয়া হবে। এই জন্য আমরা পরস্পর চেষ্টা করব, শুধু আমরা ভোট দেব না, আরো ভাইদেরকে ভোট দেওয়ানোর জন্য অনন্ত করার চেষ্টা করব। সাথে সাথে আমাদের মাওলানা সাহেব বলছিলেন যে আসলে এই দিন বিজয়ের জন্য দুটো জিনিস লাগে, একটা হলো সময় আর একটা মাল। এই জন্য আমরা সাথে সাথে সময়ের সাথে সাথে আমরা মাল দেওয়ার একটু নিয়ত করি।
চাষাব দেওয়ার আগে আমার সাথে একটু বলবেন, হ্যাঁ? চাষাব দেওয়ার আগে।
যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলেছেন যে মাল এবং জান দিয়ে এই জমিনে আল্লাহর দিন বিজয় করা সম্ভব। এই জন্যই আমরা সময়ের সাথে সাথে যেন মাল দিতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান, এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত সময়ে দু একটা কথা বললাম। এ কথাগুলো নিজে যেন আমল করতে পারি এবং সকলের কাছে আহ্বান যে আমরা সকলেই যেন নির্বাচনের যে কার্যক্রম।